নমস্কার বন্ধুরা, আপনারা জানেন যে সুপ্রিম কোর্ট ডিএ নিয়ে ইতিমধ্যেই রায় দিয়েছেন যে 25% ডিএ মেটানোর জন্য। তারপর কিন্তু বিভিন্ন অনলাইন চ্যানেলে এই খবর প্রকাশিত হয়েছে যে ডিএ কত হবে তা নিয়ে কর্মী মহলে আলোচনা চলছে। রাজ্য সরকারকে সুপ্রিম কোর্টের নির্দেশে 6 সপ্তাহের মধ্যে বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে। দেশের সর্বোচ্চ আদালতের এমন নির্দেশের পর সরকারি কর্মচারী মহলে জোর আলোচনা শুরু হয়েছে। নবান্ন থেকে নবমহাকরণ, বিধানসভা থেকে খাদ্যভবন, সর্বত্রই কিন্তু কর্মী মহলে আলোচনা চলছে। কবে পাবো, কত পাবো, সেই নিয়ে কিন্তু আলোচনা চলছে। আমরা জানি গত 16ই মে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া মহার্ঘ ভাতার 25% মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে রাজ্য সরকার। নির্দেশে বলা হয়েছে, শীর্ষ আদালতের নির্দেশ জারির 6 সপ্তাহের মধ্যে পশ্চিমবঙ্গ সরকারকে ওই পরিমাণ বকেয়া মিটিয়ে দিতে হবে। দেশের সর্বোচ্চ আদালতের ওই নির্দেশের পর সরকারি কর্মচারী মহলে জোর আলোচনা শুরু হয়েছে। নবান্ন থেকে নবমহাকরণ, বিধানসভা থেকে খাদ্য ভবন, সর্বত্রই আলোচনা চলছে যে কত শতাংশ ডিএ পাওয়া যাবে এবং কত পাওয়া যাবে না ইত্যাদি। অর্থাৎ একটা কিউরিওসিটি তো আছেই মানুষের, স্বাভাবিকভাবেই কর্মচারী মহলে কিন্তু গুঞ্জন শুরু হয়েছে এবং প্রত্যেকে আশা করছেন যে তারা ডিএ সুপ্রিম কোর্টের রায়ের পর তারা পাবেন। আমরা জানি বিচারপতি মাননীয় সঞ্জয় ক্যারল এবং বিচারপতি সন্দীপ মেহতার ডিভিশন বেঞ্চ জানিয়ে দিয়েছে যে 2009 সাল থেকে বামফ্রন্ট সরকারের আমলে জারি হওয়া Revision of Pay and Allowance অর্থাৎ রোপা 2009-এর পর থেকে পশ্চিমবঙ্গের সরকারি কর্মচারীরা 25% ডিএ পাবেন। এবং এর মধ্যে অনেকের মধ্যে গুঞ্জন রয়েছে যে সরকারি কর্মচারী বলতে কাদের বোঝাচ্ছে, এতে কি স্কুল শিক্ষক বা অশিক্ষক কর্মচারী বা পঞ্চায়েত কর্মীরা পড়ছেন না, নাকি তারাও পড়ছেন, এটা নিয়েও অনেকের দ্বন্দ্ব রয়েছে। তো কী হবে সেটা অবশ্যই ডিএ ঘোষণা হওয়ার পরে জানা যাবে, নিশ্চয়ই রাজ্য সরকার বিজ্ঞপ্তি দেবে এই ব্যাপারে। এবং আমরা জানি হয়তো এটি যেটা সবাই ম্যাক্সিমাম মনে করছেন, বিভিন্ন পত্রপত্রিকাতেও লেখা হয়েছে যে সম্ভবত জিপিএফে টাকাটা ঢুকিয়ে দেওয়া হবে এবং এই টাকা এখন কেউ তুলতে পারবেন না, কেননা এতটা টাকা রাজ্য সরকারের পক্ষে এখন যদি রাজ্য সরকার এখন যদি টাকাটা দেয় এবং সেই টাকা যদি কর্মচারীরা ব্যয় করেন তাহলে হয়তো সমস্যায় পড়বেন। তো সেই জন্যেই কিন্তু এই ধরনের নির্দেশ আসতে পারে, এটাই কিন্তু মনে করা হচ্ছে। এবং কর্মচারী মহলে 2009-এর পরবর্তী 10 বছরের সরকারি কর্মচারীদের সময়কালের ভিত্তিতে এই ডিএ বৃদ্ধি কতটা হবে ক্যালকুলেটারে ঘন ঘন হিসেব কষে নিজেদের ডিএর পরিমাণ যাচাই করে সেই সাপেক্ষে আলোচনা করছেন সরকারি কর্মচারীরা। এবং সেই হিসাব নিকাশে উঠে আসছে যে তথ্য, তা বলছে কোনো কোনো আধিকারিক লক্ষাধিক টাকা ডিএ পাবেন। মোটামুটি যারা 10 বা 12 নম্বর স্কেলে ছিলেন 2009 থেকে 2019 এই টাইমে প্রায় 10 লাখ টাকা মতো হয়ে যাচ্ছে ডিএ, বকেয়া ডিএ। কিন্তু 25% দিতে বলেছে সুপ্রিম কোর্ট, অর্থাৎ প্রায় 2.5 লক্ষ টাকা পাবেন। এবং ওর থেকে যারা কম ছিলেন তারা নিশ্চয়ই কম টাকা পাবেন। সেই হিসাবে 2015 থেকে 18 সালে সরকারি চাকরি পাওয়া কর্মচারীরা কয়েক হাজার টাকা ডিএ পাবেন। ডিএ মামলার পরবর্তী শুনানি আগস্ট মাসে, তখন সুপ্রিম কোর্ট আবার কী নির্দেশ দেয় সেদিকেও নজর রয়েছে সরকারি কর্মচারীদের। অর্থাৎ সুপ্রিম কোর্ট কি বাকি 75% দিতে বলবে? যদি সেটা দিতে বলে, সেটা রাজ্য সরকারের কাছে আরও বিড়ম্বনার হবে। আবার অনেকে বলছেন যে রাজ্য সরকার আর্থিক সংকটের কথা ভেবে সুপ্রিম কোর্ট হয়তো বাকিটা হয়তো মুকুব করতে পারে, সুপ্রিম কোর্ট রাজ্য সরকারের আর্থিক অবস্থার কথা ভেবে। সেটা কি হবে সেটা অবশ্যই সুপ্রিম কোর্টের হাতে, এ নিয়ে কিছু বলার নেই বা কিছু প্রেডিক্টও করা যায় না, সুপ্রিম কোর্টের মাননীয় বিচারপতিরা ঠিক করবেন। কিন্তু আপাতত এই রায়ের ফলে কিন্তু অবসরপ্রাপ্ত এবং বর্তমানে যারা চাকরি করছেন তারা অবশ্যই কয়েক হাজার টাকা বা কয়েক লক্ষ টাকা কিন্তু তারা পাবেন। কোঅর্ডিনেশন কমিটির নেতা বিশ্বজিৎ দত্ত চৌধুরী এমন বলেছেন, কর্মীমহলে এমন আলোচনায় বলেছেন যে এটার মধ্যে কোনো অস্বাভাবিকতা নেই। অর্থাৎ তিনি বলছেন যে সরকারি কর্মচারীদের মধ্যে এমন উৎসাহ থাকাটাই স্বাভাবিক। দীর্ঘদিনের লড়াইয়ের কারণেই সুপ্রিম কোর্ট থেকে এমন নির্দেশ এসেছে। অল ইন্ডিয়া কনজিউমার প্রাইস ইন্ডেক্সের ভিত্তিতেই রাজ্য সরকারি কর্মচারীরা মহার্ঘ ভাতা পাবেন, সেটা তাদের অধিকার। 2019 সালের পর থেকে সরকারি কাজে যোগ দিয়েছেন যারা, তারা এখন 37% ডিএ থেকে বঞ্চিত। অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের সঙ্গে হিসাব করলে 37% বঞ্চিত সরকারি কর্মী মহলে, তাই আলোচনা হওয়া স্বাভাবিক। এবং তারা মনে করছেন পরবর্তী যে সুপ্রিম কোর্টে আগস্টে কেস রয়েছে তখন এই বিষয়টা তুলে ধরা হবে। এবং শিক্ষক শিক্ষিকারাও এ ব্যাপারে বুক বাঁধছেন যে তারাও বকেয়া ডিএটা পাবেন। তারা অনেকেই বলছেন যে অনেক হয়েছে, বকেয়া ডিএ না পাওয়ার পরে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই বকেয়া ডিএর 25% পাওয়ার পরিস্থিতি তৈরি হয়েছে, তাতেই অফিসগুলোতে আলোচনা শুরু হয়েছে। সকলেই জানতে চাইছেন তারা কত পাবেন বা কত পাচ্ছেন। তবে তৃণমূল কর্মচারী ফেডারেশনের আহ্বায়ক প্রতাপ নায়কের কথায়, আমাদের সংগঠনের অধীন সরকারি কর্মচারীবৃন্দ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থাশীল। সুপ্রিম কোর্টের রায়ে যখন ডিএ দেওয়ার ঘোষণা হয়েছে তখন মুখ্যমন্ত্রী যথাসময়ে সেই রায় কার্যকর করবেন বলেই আমাদের বিশ্বাস। এ নিয়ে আমাদের কোনো পৃথক বক্তব্য নেই। অর্থাৎ রাজ্য সরকারি কর্মচারী ফেডারেশন অর্থাৎ তৃণমূল কর্মচারী ফেডারেশনের পক্ষ থেকে কিন্তু জানিয়ে দেওয়া হয়েছে যে মুখ্যমন্ত্রী যথাসময়ে ঘোষণা করবেন এবং মুখ্যমন্ত্রীর উপর তারা আস্থাশীল, সেটাও কিন্তু প্রতাপ নায়ক বলেছেন। তো বন্ধুরা বুঝতেই পারছেন, বিভিন্ন অনলাইন নিউজ চ্যানেল বলুন বা প্রিন্ট মিডিয়া যেগুলো রয়েছে, আনন্দবাজার, বর্তমান, আজকাল, প্রতিদিন, এই সময় সমস্ত পেপারে এই খবর দেওয়া হয়েছে। এবং বর্তমান পেপারে কিছুদিন আগেও বলা হয়েছিল যে সম্ভবত এই টাকাটা জিপিএফে ঢুকিয়ে দেওয়া হবে এবং সেটাও যদি হয় অবশ্যই কর্মচারীরা খুশি হবেন, কারণ তারা জানেন যে টাকাটা পাওয়াটাই হচ্ছে ব্যাপার। কেন জিপিএফে হলেও সেই টাকা তো তারা পাবেন।
এবং সেই টাকাটার উপর সুদও তারা পেতে থাকবেন। হয়তো টাকাটা এক্ষুনি তারা তুলতে পারবেন না, কিন্তু পরবর্তীকালে অবশ্যই সেই টাকাটা তারা তুলতে পারবেন। হয়তো একটা লিমিট দিয়ে দেওয়া হবে, 4 বছর কি 5 বছর বাদে কি 2 বছর বাদে টাকাটা তোলা যাবে। আর যারা পেনশনভোগী আছেন, তারা তো অবশ্যই সরাসরি টাকাটা পাবেন। তো সেই জন্য তারা অবশ্যই আশায় বুক বাঁধছেন সুপ্রিম কোর্টের রায়ের ফলে যে 25% ডিএ তারা পেতে চলেছেন। এটা অবশ্যই তাদের কাছে অত্যন্ত আনন্দের খবর এবং অত্যন্ত খুশির খবর। তো যাই হোক, বন্ধুদের, আপনারা যারা আমার চ্যানেল ফলো করেন, অবশ্যই আমি বলবো আমার চ্যানেলের সাথে থাকুন। শিক্ষামূলক, সাম্প্রতিক ঘটনাবলী সংক্রান্ত, সরকারি চাকরি সংক্রান্ত যে কোনো খবর কিন্তু আমার চ্যানেলে অবশ্যই আপনারা পেতে থাকবেন। ধন্যবাদ।